সাবাস বাংলাদেশ, এভাবে এগিয়ে যাও নতুন দিনের সূচনায়, অর্জনের তর্জনে উড়িয়ে দেশের পতাকা নিয়ে যাও অনন্য উচ্চতায়। এশিয়া কাপে সুপার ফোরে বাংলার বাঘের গর্জনে কুপোকাত লঙ্কান লায়ন্স। বোলিং ব্যাটিং দুই বিভাগেই লিটনরা দেখালো আগ্রাসী দাপট। আগে বল করে যেমন দেখিয়েছে মুন্সিয়ানা, ব্যাট হাতেও প্রমাণ করেছেন দারুণভাবে। সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে টাইগাররা এখন ফাইনালের পথে। লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের এমন জয় নিয়ে বাকিটা জানবো জিশান মাহমুদের রিপোর্টে।
এমন বাংলাদেশকেই তো চায় সবাই, এটাই তো টাইগারদের আসল চিত্র। বাঘের হুঙ্কারে এবার কুপোকাত শ্রীলঙ্কান সিংহ। যেই লঙ্কানদের ম্যাচ জয়ের উপর ভর করে সুপার ফোরে ওঠে বাংলাদেশ, আজ তাদের বিপক্ষেই মাঠে নামে টিম টাইগার্স। গুরুত্বপূর্ণ লড়াইয়ে এদিন টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন টাইগার কাপ্তান লিটন কুমার দাস। বিপরীতে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করেন লঙ্কান দুই ওপেনার পাথুম নিশাঙ্কা এবং কুশাল মেন্ডিস। তাদের আগ্রাসী ব্যাটিংয়ে কিছুটা চাপে পড়ে যায় বাংলাদেশ। প্রথম চার ওভারেই লঙ্কানদের স্কোরবোর্ডে জমা পড়ে বিনা উইকেটে চৌত্রিশ রান। পঞ্চম ওভারে ছক্কা হজম করে নিজের স্পেল শুরু করেন তাসকিন আহমেদ, কিন্তু এরপর দুর্দান্তভাবে কামব্যাক করেন এই পেসার। ওই ওভারের শেষ বলে পাথুম নিশাঙ্কাকে ক্যাচে পরিণত করে আউট করেন ঢাকা এক্সপ্রেস, যার কাছ থেকে আসে পনেরো বলে বাইশ রান। পাওয়ার প্লেতে লঙ্কানরা তোলে তেপ্পান্ন রান। এক প্রান্ত আগলে রেখে ধীরে ধীরে আগ্রাসী হয়ে উঠছিলেন কুশাল মেন্ডিস, কিন্তু তাকে বেশি দূর আগাতে দেননি একাদশে ফেরা শেখ মাহাদি হাসান। অষ্টম ওভারে তার করা মিডল স্টাম্পের বল হাঁটু গেড়ে সুইপ শট খেলতে গিয়ে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে পঁচিশ বলে চৌত্রিশ রান করে সাজঘরে ফিরেন মেন্ডিস। এরপর টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে পড়ে শ্রীলঙ্কা। দশম ওভারে ধীরে সুস্থে খেলতে থাকা কামিল মিশারাকে আউট করে নিজের দ্বিতীয় উইকেট তুলে নেন মাহাদি। দশ ওভার শেষে তাদের স্কোরবোর্ডে জমা হয় বাহাত্তর রান। সেখান থেকে জুটি করার চেষ্টা করেন দাসুন শানাকা এবং কুশাল পেরেরা, কিন্তু তাদের একসাথে বেশি সময় থাকতে দেননি মুস্তাফিজ। ষোলো রান করা পেরেরাকে আউট করে এনে দেন ব্রেক থ্রো। তবে শানাকার সাথে অধিনায়ক চারিত আসালাঙ্কা যুক্ত হয়ে গতি বাড়ান লঙ্কানদের রানের চাকার। বিপরীতে তালগোল পাকিয়ে দেয় টাইগার বোলাররা। পনেরোতম ওভারে নাসুম দেন সতেরো রান, পরের ওভারে শরীফুল দেন আরও চোদ্দ রান। এক মুস্তাফিজ ছাড়া আর সবাই ছিলেন খরুচে। শেষ পর্যন্ত দাসুন শানাকার সাঁইত্রিশ বলে চৌষট্টি রানের দুর্দান্ত ইনিংসে ভর করে একশো আটষট্টি রান তোলে শ্রীলঙ্কা। বল হাতে মাত্র বিশ রান দিয়ে তিন উইকেট নেন মুস্তাফিজ। জবাব দিতে নেমে আজও নুয়ান থুসারা বাধায় আটকে যান তামজিদ তামিম। দুই বল মোকাবিলা করে কোনো রান করতে না পেরে ডিরেক্ট বোল্ড হয়ে সাজঘরে ফিরেন এই বাহাতি ওপেনার। তবে সেই ধাক্কা বেশ ভালোভাবেই সামলে নেন লিটন কুমার দাস এবং সাইফ হাসান। দুই ব্যাটার মিলে দারুণভাবে কাজে লাগাতে থাকেন পাওয়ার প্লের ছয় ওভার। পঞ্চম ও ষষ্ঠ ওভারে যথাক্রমে চোদ্দ ও এগারো রান আনেন এই দুই ব্যাটার। প্রথম পাওয়ার প্লে শেষে টাইগারদের স্কোরবোর্ডে জমা পড়ে উনষাট রান। এরপর অবশ্য বেশিক্ষণ টিকতে পারেননি অধিনায়ক লিটন দাস। পরের ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে সুইপ শট খেলতে গিয়ে নিশাঙ্কার হাতে ক্যাচ দিয়ে ফিরেন তিনি। লিটনের কাছ থেকে আসে ষোলো বলে তেইশ রান। তবে এক প্রান্ত আগলে রেখে দুর্দান্ত ব্যাট চালাতে থাকেন সাইফ হাসান। একের পর এক বাউন্ডারি মেরে চেপে ধরেন প্রতিপক্ষ বোলারদের। এগারোতম ওভারে অর্ধশতক তুলে নেন তিনি। শেষ সাত ওভারে টাইগারদের জয়ের জন্য দরকার ছিল বাষট্টি রান।
সেখান থেকে সাইফ পঁয়তাল্লিশ বলে একষট্টি রান করে বিদায় নিলেও দলের হাল ধরেন তাওহীদ হৃদয়। ব্যাট হাতে ঝড় তোলেন এই ডানহাতি ব্যাটার এবং তুলে নেন হাফ সেঞ্চুরি এবং দলকে নিয়ে যান জয়ের বন্দরে। তার ব্যাটে বর করেই জয় তুলে নেয় বাংলাদেশ।